ও বাবা মোর কি হবে বাবা, ওর বাপ যদি শোনে মোক বাড়ি থাকবা দিব লাই বাবা। ও
হ্যাঁ সাইমন শোন, ওরা কাজ কিন্তু ঠিকঠাক মতো করবা নাকি, কাজের মধ্যে কোনো কোনো এবর তেবর করা যাবো না।
আচ্ছা উস্তাদ, আমি এখন টাকা হয়ে গেছি। কে মা বাড়িতে আছেন মা?
কে বাবা কি হয়েছে?
মা আমরা তো মাদ্রাসা থেকে আসছি মা, এতিম বাচ্চাদের জন্য কিছু একটু দান করেন।
আচ্ছা বাবা থাকেন, আমি নিয়ে আসুছি।
হ্যাঁ সাইমন এডি থাকে।
এই যে বাবা নেও।
কে মা মাত্র দশ টাকা মা, এতিম বাচ্চারা খাবি মা, না টাকা বেশি করে দাও।
এই যে বাবা একশো টাকা নেন, আমার ছেলে আর বউ বাইরে চাকরি করে, ছেলের বউয়ের জন্য দোয়া করবেন।
কে মা তোমার মন খারাপ কে মা? তোমার কি অসুখ বিসুখ আছে নাকি?
হ বাবা, মাথার বিষয় নড়বে পারো না বাবা।
তে মা আমি তাহলে না তোমার পানি ভরা দেই, তাহলে তোমার ভালো হবি মা।
তাহলে দেও বাবা দাও, তাহলে তো ভালোই হয়। আসো বাবা আসো, ভিতরে আসা না ঝাড়ফুঁক করে দেও। এই যে বাবা বসেন বসেন।
তে মা কাঁচের গ্লাস করে এক গ্লাস পানি নিয়ে এসো যাও।
এই যে বাবা পানি।
মা স্বর্ণের জিনিস দিয়ে পানির পড়াটা দিলে এটা না কাম ভালো হয়। বাড়ির স্বর্ণের জিনিস কিছু আছে নাকি মা?
হ বাবা আছে তো, না কানের জিনিস আছে।
তে যাও ওটা নিয়ে আসো যাও।
এই যে বাবা নাও।
এই যে মা হয়েছে, এখন এই তোমার স্বর্ণের জিনিসগুলো নিয়ে যা, যে বালতিতে থাকেন ওই বালতির তলে থন, আর সন্ধ্যার আগে জানি বার করেন না।
আচ্ছা বাবা ঠিক আছে। হয়নি,
মা এখন তো না চৌরাস্তা মোড়ে বালু লাগবে, ওই বালুটা হলে ভালো হবি, তাহলে ওই বালুটা যা নিয়ে আসি এখন।
চলেন।
আসো। এ সাইমন তুই এডি থাক, তুই এমনি উদয় কষ্ট করবা যাবো কে, তুই ওটি বসে থাক। মা শোন, ঠিক মতো নামাজ কালাম পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা লাগবি।
আচ্ছা ঠিক আছে।
নামাজ কালাম পড়া ভালো, আল্লাহ আল্লাহ করবা লাগবি।
এই যে বাবা এটাই স্যার মাথা, এখান থেকে বালু নেন।
Boom boom boom. মা শোন, তোর কাম কিন্তু এখন শেষ, আল্লাহ এখন ইনশাল্লাহ মাফ করবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
মা শোন, আল্লাহ দেয় তোর কাম হবি মা, সমস্যা নাই। এই যে ধর পানিটা নি তো, আর হাদিয়া না পাঁচশো টাকা দিস.
আচ্ছা নে
ওঠো ওঠো ওঠো।
দো।
এই যে ভাই, আমার বাড়িতে থাকলে আজ হুজুর আইছিল, আমার মাথার বিষ ঝাড়ে দিয়ে গেছে, এখন অনেকটা আমাকে ভালো লাগতেছে।
ও তাই নাকি? তুই কেন করে ছাড়ছে আমাকে না কও।
এক গিলাস পানির মধ্যে আমার কানের জিনিসগুলো দিছি, তারপরে ঝাড়ে দিছে আর বলছে বালিশের নিচে রাখার জন্য, সন্ধ্যার আগে যেন বের করিস না, এভাবে আমাকে বলছে।
তো যা দেখা আসো তো, তোমার বালসের তলে ওই কানের জিনিসগুলো আছে নাকি?
হ্যাঁ, কথা তো ঠিকই। হ্যাঁ, আমার কানের জিনিস। হ্যাঁ, ও বাবা তোমার কথা ঠিক বাবা, মোর কাম সারা বাবা, তোমার কথাই ঠিক বাবা। ও বাবা মোর কি হবে বাবা, ওর বাপ যদি শোনে মোক বাড়ি থাকবা দিব লাই বাবা ও।